Hello everyone, welcome back to my daily vlog. অনেক দিন পরে আজকে আমি আবার ফিরে আসলাম আমার ডেইলি ব্লগে। আর এখন হচ্ছে ঈদুল আজহার টাইম চলছে, তো সেই উপলক্ষে আমার বাসার সামনে বিশাল বড় হাট বসছে। আর এই হাটটা একটা ট্র্যাডিশন বললেই চলে, এখানে প্রত্যেক বছরেই হাট বসে ছোটোখাটো একটা। তো ছাগল গরু এগুলো মিলেই হাট হয়। তো আজকে বেশ গরু ছিল, কিন্তু অনেক মানুষ এসে আর রাস্তাঘাটে জ্যাম হয়ে যাওয়ার কারণে গরুগুলোকে উঠাই দেওয়া হয়েছে। তো ছাগল ছিল প্রচুর, তো আস্তে আস্তে টাইম যাচ্ছে আর ছাগলের পরিমাণ বাড়তেছে। প্রচুর মানুষও আছে যারা কেনাকাটা করছে। অ্যান্ড এই হঠাৎ করে আবার বৃষ্টি নামছে, গরুগুলার কি অবস্থা, গরু ছাগলগুলো এভাবেই ভিজতেছে বৃষ্টিতে। আর মানে একদম জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে পশু পাখি বলে এরকম অবহেলা করা তো একদমই উচিত না, একটা সেফ জায়গায় রাখা উচিত ছিল। বৃষ্টিতে এরকম ভিজতেছিল গরু ছাগলগুলো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এটা আমার কাছে খুবই খারাপ লাগছে and which is very sad thing. And আমি বারান্দায় বসে আছি, বৃষ্টি দেখছি, অ্যান্ড নিচে হাট আছে, হাটের বিভিন্ন ধরনের মানুষ আসছে দেখছি। ঈদের দুই তিন দিন আগে থেকেই হাটটা বসে, মানে আস্তে আস্তে টাইম যায় আর ভিড়ের পরিমাণ তত বাড়তে থাকে। তারপর সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম, আমি একটু মার্কেটে গিয়েছিলাম, আমার কিছু পার্সোনাল জিনিস দরকার ছিল অ্যান্ড এখান থেকে যা যা দরকার সব কিছু নেওয়া হয়েছে। অ্যান্ড ঈদের কিছু শপিং ছিল ছিল সেগুলো শেষ করে দেন আমরা বের হয়েছি। অ্যান্ড বিশাল মানে এগুলো অনেক স্ট্রিট ফুড আছে রাস্তার পাশ দিয়ে, তো আমি আর আম্মু বসেছিলাম অ্যান্ড এখান থেকে আমরা নাচোস অর্ডার দিয়ে নাচোস খাচ্ছিলাম, ওদের টেস্ট ভালোই ছিল। অ্যান্ড ওখান থেকে আমরা গিয়েছিলাম আরও জিনিসপত্র কিনতে, ঘরের জিনিসপত্র অ্যান্ড ব্লেন্ডার অ্যান্ড হাবিজাবি এইসব কিছু কেনার ছিল, তো ওটা নিয়ে ওইগুলো আমরা এখান থেকে নিলাম। নিয়ে তারপরে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আম্মু বললো যে বাইরে থেকে খাবার নিয়ে বাসায় যাব। মানে এই বিরিয়ানিটা টেস্ট অনেক ভালো ছিল এবং প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো আমরা এখান থেকে বিরিয়ানি নিয়েছিলাম। অ্যান্ড আমরা পার্সেলটা নিয়ে দেন বাসায় ব্যাক করবো এখন। এই যে আমাদের পার্সেলটা নেওয়া হয়ে গিয়েছে।
অ্যান্ড ওই ছেলেটা বললো আবার আবার আসবেন। অ্যান্ড then আমরা রিক্সা নিয়ে এই যে বাসায় যাচ্ছি। আর বাসায় যেতে যেতে এই যে একটু জ্যামে পড়েছিলাম। বাসায় ঢোকার সময় আমি নিলাম সেই বরাবরের মতো সেই লাল আইসক্রিম, মানে শেল অ্যান্ড কোর আইসক্রিমটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে এখন রাতে ডিনার করছি বিরিয়ানি, সাথে এই যে রেড কালারের ice cream. So take care, bye bye.